হ্যাঁ ইউনুস ভাই, কোথায় যাচ্ছেন?
রাষ্ট্রীয় সফরে চায়নায় যাচ্ছি আর কি।
এ বলছিলাম আমাদের ভারতবর্ষে এসে এক কাপ চা খেয়ে যান।
হে মোদিজি, আপনি আবার চার ব্যবসা শুরু করে দিয়েছেন নাকি?
এ আপনি অতীত নিয়ে লাড়াচাড়া দিচ্ছেন কেন? আমি তো আপনাকে রাষ্ট্রীয় সফরের কথা বলছিলাম।
না, আমার হাতে সময় নেই।
এ দাঁড়ান, ইউনুস ভাই চাইনা যাচ্ছেন ভালো কথা, বুঝে শুনে যাবেন। ওই শালারা কিন্তু মানুষ ভালো না। আমি একবার গেছিলাম, শালা তিন দিন লাইনে দাঁড় করিয়ে রেখেছে, তবু চুংচাংয়ের সাথে দেখা করতে পারলাম না। ওমা, রাতের বেলা আমাকে ফুটপাতে ঘুমাতে দিয়েছে। শালারা হাগু করার জন্য বলে নাকি আমাকে মরুভূমিতে গিয়ে হাগু করতে খোলা আকাশের নিচে। আপনি জানেন না ওদের এখানে।
হ্যাঁ রে মোদিজি, আপনার মতো চাওয়ালাকে যে ওই দেশে ভিসা দিয়েছে ওইটাই তো বেশি। আমাকে দেখুন, আমি হলাম নোবেল বিজি, ওই দেশে জাতীয় ইউনিভার্সিটিতে আমার লেকচার আছে। শি জিনপিং তার মন্ত্রী পরিষদ নিয়ে এয়ারপোর্টে তিন দিন ধরে না খেয়ে অপেক্ষা করছে আমাকে রিসিভ করবে বলে। কোথায় আগরতলা আর কোথায় উগারতলা। হ্যাঁ, যাই এখন।
শালা আজকে একটা নোবেল নাই বলে এত অপমান। এই শালা ভারতবর্ষের নাগরিকদেরকে এত করে বললাম তোরা খোলা ময়দানে হাগু করিস না, খোলা ময়দানে হাগু করিস না, না পাতা মেলিয়ে খোলা ময়দানে হাগু করে দে। এই খোলা ময়দানে হাগু করার কারণে আজকে আমার নোবেল পুরস্কারের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। সালা ভারতবর্ষ যদি এখন থেকে খোলা ময়দানে হাগু করিস একদম পাতা কেটে দিব, আইন জারি করে দিব সালারা।